বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ বদলে দেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় একটা বিশাল আইসিটি পরিকল্পনা হাতে নিয়েছে। কি সেই প্ল্যান আর কিভাবে সেটা বাস্তবায়ন করা হচ্ছে, চলুন সেটাই আজ একটু বিস্তারিতভাবে দেখা যাক। সংখ্যাটা একবার ভাবুন, প্রায় চার লাখ। প্রতি বছর এত বিপুল সংখ্যক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের উচ্চশিক্ষা শুরু করে, আর তাদের জন্যই আসছে এক যুগান্তকারী পরিবর্তন, যা তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। তো আসল প্রশ্নটা হলো, এই যে এত এত ছাত্রছাত্রী, তাদের জন্য নতুন কি অপেক্ষা করছে? একটা ডিজিটাল ভবিষ্যতের জন্য তাদের দক্ষ করে তুলতে ঠিক কি ভাবা হচ্ছে? এই পুরো প্ল্যানটার আসল গুরুত্ব বুঝতে হলে আমাদের আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশালতাটা একটু বুঝতে হবে। দেখুন, দেশের মোট উচ্চশিক্ষার সত্তর শতাংশেরও বেশি শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়ে। মানে দেশের বেশিরভাগ তরুণের ভবিষ্যৎ গড়ার দায়িত্বটা আসলে এই একটা প্রতিষ্ঠানের কাঁধেই। আর এই বিশাল কাজটা তারা কিভাবে করে? দেশ জুড়ে ছড়িয়ে থাকা প্রায় আড়াই হাজার কলেজের এক বিরাট নেটওয়ার্কের মাধ্যমে। আচ্ছা, তাহলে নতুন যুগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিভাবে প্রস্তুত করা হচ্ছে এই শিক্ষার্থীদের, চলুন সেই কৌশলটাই এবার দেখি। এই প্রস্তুতির মূলে আছে দুটো নতুন বাধ্যতামূলক কোর্স। হ্যাঁ, একদম ম্যান্ডেটরি। এখন থেকে অনার্স ফার্স্ট ইয়ারের সব ছাত্রছাত্রীকে আইসিটি আর ইংরেজি পড়তেই হবে। উদ্দেশ্য খুবই পরিষ্কার, আধুনিক যুগের জন্য প্রযুক্তি আর ভাষাগত দিক থেকে তাদের পুরোপুরি তৈরি করা। এই যে নতুন আইসিটি কোর্সটা, এটার কিন্তু কয়েকটা ইন্টারেস্টিং দিক আছে। যেমন এটা একটা ফোর ক্রেডিটের ব্লেন্ডেড কোর্স, মানে অনলাইনেও ক্লাস হবে, আবার ক্লাসরুমে বসেও করতে হবে। এর কারিকুলামটা বানানোই হয়েছে আইসিটি স্কিল বাড়ানোর জন্য, আর এই পুরো উদ্যোগে সাপোর্ট দিচ্ছে সরকারের এ টু I programme R UNICEF Bangladesh. কিন্তু কথা হলো, সারা দেশে হাজার হাজার শিক্ষককে এই নতুন কারিকুলাম পড়ানোর জন্য ট্রেনিং দেওয়া হবে কিভাবে? এটা তো একটা বিশাল চ্যালেঞ্জ, তাই না? তার আগে ব্লেন্ডেড বা মিশ্র শিক্ষা জিনিসটা কি সেটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। সহজ কথায় এটা হলো অনলাইন পড়াশোনা আর ক্লাসরুমের সরাসরি লেকচার, এই দুটোর একটা স্মার্ট মিশ্রণ। তো এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তারা যে মডেলটা নিয়েছে সেটার নাম হলো ক্যাসকেড বা ট্রেন the trainer model. ব্যাপারটা খুব সহজ। প্রথমে জাতীয় পর্যায়ে কিছু বাছাই করা শিক্ষককে কো ট্রেনার বানানো হয়, এরপর তারা ট্রেনিং দেন আঞ্চলিক পর্যায়ের মাস্টার ট্রেনার্সদের, আর সবশেষে এই মাস্টার ট্রেনাররা গিয়ে প্রত্যেকটা কলেজের শিক্ষকদের দক্ষ করে তোলেন। এই পুরো প্রক্রিয়াটার শুরু হচ্ছে খুবই ছোট একটা বিশেষায়িত গ্রুপ দিয়ে, মাত্র নব্বই জন। এরাই হলেন সেই কো ট্রেনার। এই নব্বই জন কো ট্রেনার এরপর ট্রেনিং দেবেন নশো জন মাস্টার ট্রেনারকে, মানে সংখ্যাটা দশ গুণ বেড়ে গেল। এবং তারপর এই নশো জন মাস্টার ট্রেনার মিলে দক্ষ করে তুলবেন মাঠ পর্যায়ের অবিশ্বাস্য বারো হাজার শিক্ষককে। ভাবা যায় ব্যাপারটা?
তো পরিকল্পনা তো অনেক বড়, কিন্তু বাস্তবে কাজটা কতদূর এগিয়েছে চলুন দেখি। এবং খুশির খবর হল, এই বিশাল যজ্ঞের প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটা কিন্তু এরই মধ্যে সফলভাবে শেষ হয়ে গেছে। ঠিক দু হাজার চব্বিশ সালের দশই নভেম্বর এই দিনেই প্রথম ব্যাচের নব্বই জন আইসিটি শিক্ষক তাদের ট্রেনিং শেষ করে আনুষ্ঠানিকভাবে কোর ট্রেনার হিসাবে যাত্রা শুরু করেছেন। এই যে প্রথম ধাপটা শেষ হল, এটা আসলে ভবিষ্যতের বড় একটা লক্ষ্যের দরজা খুলে দিল। কি সেই লক্ষ্য? বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যটা খুব পরিষ্কার এবং বেশ উচ্চাভিলাষী। দুই হাজার চব্বিশে নব্বই জন কোর ট্রেনার তৈরি, আর লক্ষ্য হল দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সারা দেশের বারো হাজার কলেজ শিক্ষককে আইসিটিতে পুরোপুরি প্রশিক্ষিত করে তোলা। তবে শুধু শিক্ষকদের ট্রেনিং দিলেই তো হবে না, তাই না? সাথে যন্ত্রপাতিও লাগবে। আর ঠিক এই কথাটাই বলেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এ এস এম আমানুল্লাহ। তিনি বলেছেন, আমরা অধিভুক্ত সকল কলেজে আইসিটি ল্যাব প্রতিষ্ঠার জন্য সরকারের কাছে সহায়তা চাইছি। তো সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা ডিজিটাল ভবিষ্যৎ গড়তে গেলে শুধু দক্ষ শিক্ষক থাকলেই কি চলবে, নাকি তাদের হাতে আধুনিক যন্ত্রপাতি আর রিসোর্স তুলে দেওয়াটাও ঠিক ততটাই জরুরি? এটা আসলে ভাবার মতো একটা বিষয়।